লাইভ রোটেট করবার চেষ্টা করছি সাইড দিক থেকে। তো ফার্স্ট টাইম আমরা বাঁকুড়া এসেছি, মানে ফার্স্ট টাইম কি আরো আগে এসেছি? তো আমরা পুরুলিয়া ছৌ, আর এখন আমরা লাইভ করছি আমি। এটা আমার চ্যানেল থেকে আপনারা দেখতে পাচ্ছ। ফাইনালি এখন আমরা বাঁকুড়ায় আছি, আর এইদিকে দেখতে পাচ্ছ বড় বড় ধান। তো এখন জাস্ট খাওয়া দাওয়া হবে, ভিডিও লাইভ চলছে।
নমস্কার দাদা, আমি তো এই সময় মুভি পাইছি, 5 ঘন্টা পরে আলি, আর এই আমি তো এখানে বোরা মোরা বাঁকুড়ায় আছি আমরা, আর এই ঘুগনিটা দেখা ভাই।
বাঁকুড়ায়।
এইটাই ঘুগনি পাইছি দাদা। এবার দেখো।
এখন জাস্ট আমরা বাঁকুড়ায় আছি, বাঁকুড়ায় এরপর প্রোগ্রাম চালু হবে। আর দেখতে পাচ্ছ এইদিকে সমল জানো সিং বাজনা, এখানে সম্বলপুরি সিং বাজনা এসেছে। আর আমাদের পুরুলিয়া থেকে এসেছি আমরা ছৌ নাচ করতে বাঁকুড়া জেলা। আর এইদিকে দেখতে পাচ্ছ। পাতা দিবি না নিয়ে নিব? দে। কলি। লাইভটা যে যা আছো, এসে যাও তাড়াতাড়ি, এরপরে দে। রাইতে ভাত মাংস দিবে, দে।
মাংস ছাড়া এটা সব দিবে।
ভালোই করবো। একটু মোবাইলটা রাখেলি। এখানে সবাই আছে। নমস্কার হচ্ছে। আর আজকে আমরা এসেছি বাঁকুড়া জেলা একটা প্রোগ্রাম করতে। আমরা ছৌ শিল্পী বস, একটা করে লাইক দিয়ে দেবে। তো এখন জাস্ট আমাদের এইখানে আসা মোটামুটি।
আধা ঘন্টা মতন হলো। আর এরপর মানে মুড়ি তুড়ি দিচ্ছে, সম্মান যেটা একটা, আসার পর নাস্তা, এরপরে আর একটা চারটা খানি আমরা দেখে। আর এই দেখ পুরুলিয়ার ছৌ বস, আমরা মুড়িও জুইত থাকতে পারি। আর আমাদের ছৌটাকে নষ্ট করে লাইভটি বনে থাকো। দাঁড়াও, নিয়ে ঘুরে আসি। আপনারা কেউ অধৈর্য হবে না, এখন প্রায় 31 জন জুড়ে গেছে 3 মিনিটে, তার জন্য সবকে ধন্যবাদ। একটা করে লাইক দিয়ে যাবে, কোনো ব্যাপার না। আমি যাচ্ছি আর করে ইয়াটা নিয়ে এসেছি, কি বলে, ঘুগনিটা। আর তোমাদের সাথে কথা, যার যেটা প্রশ্ন থাকবে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে এখন জানাও। প্রায় 32 জন হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ আমরা মুড়ি তুড়ি নিয়ে রেডি। আর এইদিকে দেখতে পাচ্ছ ঘুগনি টুগনি সব দিয়ে আছে। আর আমরা পুরুলিয়া ছিলাম, আমাদের সবটাই চলে। দাও এইদিকে।
এই তো তোমার দুইবার দিলি ওমরে করে চালি।
কই, ওইটা
হইলে হয়তো।
জলটা খুঁজে নিয়ে নিয়েছি।
শুনে আগে কুলে, আগে তুলে লাই যাক, তারপরে ঘুরি নেবে।
হ্যাঁ, হ্যাঁ।
আগে কুলক।
আর এটা স্টার পুরুলিয়া দেখতে পাচ্ছ হাতে।
এই খাড়া হইলে।
হ্যাঁ, কইব?
তোর মায়েরই হাতে।
হ্যাঁ, দে। লাইভ চলছে। বুঝতে পারলে তো? প্রায় 33 জন। আমাকে গাইল দে, কারণ আমরা কাকা খুড়ানো হাতে।
বল, আমাকে গাইল দিয়ে, যদি পারবে তো মুড়ি খাও। দুটি দুটি বা পাঠাচ্ছিল।
কাকা, লঙ্কাটা দেও না। ও, লঙ্কাটা দিবে গো। তো যে আসার পরে আমি লঙ্কার জন্য নিয়ে গেছিলি। আর এখানটা হেভি জায়গায় কোনো দিন মোবাইলটা রাখবো আর তোমাদের সঙ্গে গল্প করব, লাইভটাও থাকবো আর খাবো করবো আর লাইভও চালাবো। হ্যাঁ।
কে বটে?
যেই বটে।
তোমার নতুন পানা কবে দিবে?
ওই বাটরি।
দিবে? সত্য না পেতলা?
সত্য। না করলে তো কোনো জায়গা না।
কবে রাখিয়ে দিলিস তুই?
ধামসাদার পার্টি। অবশ্যই করবে, কমেন্ট করো, কারণ খাচ্ছি মানে আর মোবাইলটা ছুতে পাবো নাই। আর এখন প্রায় আধা ঘন্টা মতন টার্গেট রেখেছি লাইভটা করার, তো সেই অনুমানে সবাই আসো আর প্রেম ভালোবাসা দিয়ে যাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে, ভিডিওটা লাইক করে যাবে, আরও নতুন নতুন দেখবার জন্য, আরও নতুন নতুন জায়গা দেখাবো। আর ইয়ার পরে সরাসরি প্রত্যেক দিন লাইভ আসা হবে।
যখন যেমন কাজে থাকবো।
হ্যাঁ, যখন যেমন এটা ভাবলি একটু লাইভে দেখাই দিকি, আমরাও পুরুলিয়ার ছৌ শিল্পী, বাঁকুড়া জেলায়ও আমরা আমাদের ধাক রাখতে পারি কি। হ্যাঁ? তো খাচ্ছি, হ্যাঁ, সবাইকে।
মরিচটা বেড়ে লাগলো।
তখন প্রায় আর এদিকেও আছে, আসো টুকু আগে দিকে।
না, তুমি তো খাইনি, আমরা তো চিনে বলে।
হ্যাঁ, এটা
আমি আছি দাদা।
এইদিকে মোবাইলটা রাখবো এইদিকে।
বলবেন।
বলো, আমিও টুকু টুকু পারি।
এদিকে আইসো।
না, ঠিক আছে।
একটু দেখুন ভালো।
আইসো না।
তোমার থালটা দেখা যেত।
না, আয় এদিকে।
তুমি কই দেখাচ্ছ? তোমার পত্রিটা দেখালো।
আমাকে দেখান না।
স্টার পুরুলিয়া মানে মুখটা দেখাবে কেন তোমরা রাখো, কারণ তোমরা আমার সাবস্ক্রাইবার হচ্ছ না, তার জন্য নাই দেখাবো।
তোমাকে চিনেন।
আর পাতাটা দেখাচ্ছি। তো মুড়িটা খাওয়া হচ্ছে, বাঁকুড়ায় এসে মুড়ি খাচ্ছি, পুরুলিয়াতে।
না গো, আমরা কুমার ছেলে বটে না, তোরা ডম ছেলে, সেটার জন্য পাশে থাকি না।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে। দাদারা, যারা লাইফে আছো ভাই, যেটা কুমার পার্টি আছে, ডোম না হলে কুমারের চলছে না, তোমরা বুঝে লাবে।
বৈশা খান, বৈশা খাবারের চেষ্টায় ছিলি, কিন্তু এখানটা জায়গাটা টুকু আলাদা টাইপের আছে, ওই জন্য বৈশা খাতে পাচ্ছি না। ওটার জন্য তোমরা দুঃখী হবে না।
খাই খাই গল্প আছে।
খাই খাই যা পাচ্ছি দিচ্ছি বলে কমন রাগ করলো। আজকে দেবাশিস কাকা এসছে,
না, আরে দেবাশিস দা, লাইফে লোক আছে, লাইফে লোক আছে, এই দেখছো না হয় দাদা?
দেবাশিস মাতো ঝুমুর শিল্পী। এরপরে প্রত্যেকদিন সরাসরি লাইভে আসা হবে, সবাই প্রেম ভালোবাসা দিবে ঢের করে।
একটু ছেলেটা শাশুড়ির দুধ খাবার জন্য এতদিন ছিল অপেক্ষা করে, কোনো কিছু মনে করবে না বোমা।
আর এটা সর্বপ্রথম এই চ্যানেল থেকে লাইভ যাচ্ছি আমরা, এর আগে কোনোদিন লাইভ করিনি। বাকি সব তো তোমরা আমার ভিডিও দেখবেই করিও। তারপরে এখন বাঁকুড়ায় আছি, আজকে vlog video মানে বানাই বানাই এসেছি, এথা এসে করে বানাইছি। তারপরে আর কি কি দেখাতে পারছি যে ওইটা দেখবা। আর আমি তো পুরুলিয়া ঠেলার গুণ দেখাচ্ছি, হ্যাঁ, সবাই দাঁড়ায় দাঁড়ায় কেমন খাচ্ছে। এটা ম্যানেজার দেখতে পাচ্ছ, এটা দাঁড়ায় দাঁড়ায় মুড়ি। আর এইদিকে আছে আমাদের গাড়ি।
তো লাইভটা ইয়ার পরে এন্ড করবো, কারণ 10 মিনিট প্রায় হয়ে গেল। আর পয়সা খাইলে একটুকু যেখানটা জায়গা পাচ্ছি ওখানটা পয়সা লাইভ করবো, নাইলে
লাইক করে যাবে, লাইক। এখন দিনের বন্ধ করে দেন মানে।